হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera service bd পক্ষ থেকে জানাই আমি আপনাদেরকে স্বাগতম। তার পাশাপাশি আমি আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট এবং লেটেস্ট আপডেট ক্যামেরা, অর্থাৎ 2018-2019 সালের যে লেটেস্ট নতুন নতুন যে ক্যামেরাগুলো আসছে সেই ক্যামেরাগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি আসলে আমরা সবসময় একটা গল্প জানি, সেটা হচ্ছে চিলে কান নেওয়া গল্প। ঠিক সেম আমরা আসলে পুরনো যে ক্যামেরাগুলো ছিল, যেমন Canon 600D, 700D, 550D, 500D, এই টাইপের ক্যামেরা সবাই আমরা সাধারণত সবসময় খুঁজি। এখন আমরা আসলে কম প্রাইজের ভিতরে খুব ভালো কিছু ক্যামেরা আছে, যে ক্যামেরাগুলো আমরা আসলে আদৌ এইগুলো নেওয়ার চিন্তাভাবনা নিই না কিংবা চেষ্টা করি না। কারণ হচ্ছে কেন, আমার বন্ধু কোন ক্যামেরাটা নিচ্ছে এবং কোন ক্যামেরাটা কিনতেছে সেটার উপরে ব্যাখ্যা করেই আমরা তার কাছে প্রশ্ন করছি, বন্ধু কোন ক্যামেরাটা কেনা যায়, তখন সে বলতেছে 500D না 550D। না, আমরা তাহলে নতুন লেটেস্ট কিছু ক্যামেরা নিয়ে আসছি, সেই ক্যামেরাগুলো আপনি কেনেন যাতে আপনি খুব ভালো যে মানের ছবি পান, পাশাপাশি ভিডিও করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একটু হলেও বাজেটটা বাড়াতে হবে এবং ভালো প্রাইজে ক্যামেরা কিনতে হবে। এবং এগুলো প্রোডাক্ট হচ্ছে Taiwan plus Japan plus Singapore, বিভিন্ন দেশ থেকে আসতেছে। আর এর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা, সাধারণত আমরা পুরনো ক্যামেরাগুলো না কিনে এখন নতুন ক্যামেরাগুলো কিনে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও বলতেছি, পুরনো ক্যামেরাগুলো না কিনে আবার নতুন করে আমরা ক্যামেরাগুলো কিনি। তা বন্ধুরা, আপনারা তাহলে দেখুন, আমি আপনাদেরকে লেটেস্ট কিছু ক্যামেরা আপডেট প্রাইস দেখাবো, তার পাশাপাশি এর সাথে কি কি আছে, কি কি পাচ্ছেন এবং কি কি দিচ্ছি। তা বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা আশা করি দেখবেন। তার সাথে আমি একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশাপাশি বেল বাটনটা চাপ দিবেন, যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে প্রতিদিন প্রতিনিয়ত পৌঁছে যেতে পারে। তার সাথে আমি এই শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, 42 new super market, Baitul Mukarram, Dhaka, digital collection. তা বন্ধুরা, ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনারা কল করলে বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাবো ক্যাননের ইউএস এবং লেটেস্ট এবং রানিং ক্যামেরা, 2018 সালে এটা রিলিজ হয়েছে। আপনার হচ্ছে এখানে 18 সালের নতুন ক্যামেরা। এটার প্রাইস যদি বলা যায়, সেক্ষেত্রে এটা প্রাইজের ভিতর অনেক কম প্রাইজের ভিতরে একটা স্টিল ক্যামেরা, খুবই ভালো। এই ক্যামেরাটার মডেলটা আমি বলি, ক্যাননের EOS 4000D এবং এটা 18 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ISO হলো 6400 এবং ফুল HD video, তার পাশাপাশি ওয়াইফাই সহ। এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। একটা ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন, পাওয়ার কেবল, সাথে বেল্ট। আর এই ক্যামেরাটা যদি দেখাতে হয় সেক্ষেত্রে দেখুন, 4000 ক্যামেরাটা দেখাচ্ছি, দেখুন খুবই ভালো একটা ক্যামেরা। এটা ফুল এইচডি ভিডিও, পাশাপাশি আপনার হচ্ছে গেন মাইক্রোফোন, এটাতে আপনার ভিডিও করার সময় মাইক্রোফোন অপশন পাবেন না। আর তার পাশাপাশি ফ্ল্যাশ আছে। শুধু স্টিল যারা ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা এবং লেটেস্ট এবং নতুন একটা ক্যামেরা। দেখুন এটাতে আপনি ভালো ইউএসবি কেবল পাবেন, ইউএসবি ট্রান্সফার প্লাস HDMI, অর্থাৎ যারা লাইভ করতে চান তাদের জন্য HDMI কেবল। তার পাশাপাশি এখানে আপনার অন অফ সুইচ আছে এবং এটা একটা হুইল ম্যানুয়াল, ভিডিও প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম দেওয়া আছে। তার পাশাপাশি দেখুন এটা আপনার রিভিউ করতে পারবেন, ভিডিও রিভিউ করতে পারবেন, পাশাপাশি still review, ISO, shutter speed, aperture সব বাটনগুলো দেওয়া আছে। বন্ধুরা এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আপনি একটা 18-55 কিট লেন্স, যেটা দিয়ে আপনি সচরাচর সাধারণত কাছের এবং দূরের এবং ভিডিওর পারপাস যারা ছবি তুলতে ভিডিও করতে যাচ্ছেন পাশাপাশি ছবি তুলতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট লেন্স 18-55 কিট। আমি আপনাদেরকে দেখাই,
আমার নানা
খুবই ভালো একটা লেন্স 18-55 কিট।
ময়লা রাখি পিওর নিও আপনি।
এই লেন্সটা দিয়ে যারা গ্রুপ ছবি তুলতে চাচ্ছেন, তারপর যারা প্রত্যেক ছবি তুলতে চাচ্ছেন তারাও প্রত্যেক যদি ছবি তুলতে চান সেক্ষেত্রে 55-তে রেখে আপনি প্রত্যেক ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি গ্রুপ ছবি যদি তুলতে চান সেক্ষেত্রে 18-55-তে রেখে আপনি ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি আপনি আদার্স অর্থাৎ ক্যানন কোম্পানির সব ধরনের লেন্স এই ক্যামেরাটাতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আমি এটার প্রাইসটা আমি আপনাদেরকে খুব সহজে এবং বলে দিই। এটা এখন চলতেছে আপনার ব্যাটারি, চার্জার, বেল্ট এবং 18-55 লেন্স সহ প্রাইস হচ্ছে কেন আপনার 24,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের খুবই লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা, ক্যাননের EOS 2000D camera. এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। এটার মেগাপিক্সেল যদি বলতে হয় সেক্ষেত্রে এটা 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা। তার পাশাপাশি ISO 6400 এবং ভিডিওর ক্ষেত্রে ISO আপনার 6400 এবং ফুল HD video. তার পাশাপাশি ওয়াইফাই সহ আপনি অ্যাপসের মাধ্যমে খুব সহজে যেখানে যে কোনো জায়গা থেকে খুব সহজে অ্যাপসের মাধ্যমে আপনি ভিডিওটা কিংবা স্টিল ছবি আপনার আপলোড করে মোবাইলের মাধ্যমে ফেসবুক মানে যেখানে ইচ্ছা সেখানে আপনি আপলোড করতে পারবেন খুব সহজেই। আর এই ক্যামেরাটার রিলিজ ডেট যদি বলতে হয় সেক্ষেত্রে 2019 সালে এটা রিলিজ হয়েছে এই ক্যামেরাটা, দেখুন, এবং কম প্রাইজের ভিতর বেস্ট একটা আপডেট ক্যামেরা। আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাই। একটা বেল্ট, একটা পাওয়ার কেবল, একটা ব্যাটারি, তার পাশাপাশি একটা চার্জার, আর তার সাথে পাবেন একটা 18-55 লেন্স।
দেখুন খুব ভালো একটা লেন্স। যারা গ্রুপ ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট লেন্স। পাশাপাশি সিঙ্গেল ছবিও তুলতে পারবেন। আর যদি পোর্ট্রেট ছবি তুলতে চান সেক্ষেত্রে আপনি 50-তে রেখে পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। এই লেন্সটা আমি এখন আপনাদেরকে দেখাই বডিটা। খুব সুন্দর একটা বডি দেখুন। এই ক্যামেরাটা মডেল ক্যাননের EOS 2000D এবং এটাতে আপনি হচ্ছে গেন অটো ম্যানুয়ালে যে কোনো লেন্স লাগিয়ে আপনি খুব সহজে ভিডিও করতে পারবেন, পাশাপাশি স্টিল ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি এখানে কিছু বাটন দেখুন, আপনার হচ্ছে গেন রিভিউ বাটন, পাশাপাশি wifi button plus ISO display button, অনেক ফাংশন দেওয়া আছে ক্যামেরাটাতে। দেখুন খুবই লেটেস্ট এবং খুবই ভালো ক্যামেরা। এই ক্যামেরাটার ফুল প্যাকেজটা আপনার হচ্ছে গেন প্রাইস মাত্র 28,000 টাকাতে আপনি লেটেস্ট এবং আপডেট ক্যামেরা পাচ্ছেন। এই ক্যামেরাগুলো সচরাচর দামটা বাড়েনি, এগুলো আগের প্রাইজে আছে এবং লেটেস্ট এবং আপডেট ক্যামেরা আপনারা কম প্রাইজের ভিতর খুবই ভালো একটা ক্যামেরা। এটার যদি বলা হয় মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন কিনা, না পারবেন না, এটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন না। এটাতে আপনি ইউএসবি ব্যবহার করতে পারবেন, পাশাপাশি HDMI port আছে, HDMI port দিয়ে আপনি ভিডিও আপডেট করতে পারবেন। আর HDMI পোর্টের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে লাইভ করতে পারবেন খুব সহজে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাবো ক্যাননের EOS আপনার 200D এবং লেটেস্ট এবং খুবই আপডেট একটা ক্যামেরা। এই ক্যামেরাটার রেজলিউশন যদি বলতে হয় সেক্ষেত্রে এই ক্যামেরাটা হচ্ছে 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি ISO 25600 এবং ভিডিওর ISO 12800। পাশাপাশি এটা ডুয়েল পিক্সেল আর প্লাস টাচ প্লাস ওয়াইফাই সহ। পাশাপাশি এই ক্যামেরাটাতে আপনি রেজলিউশন যদি ফুল এইচডি ভিডিও এবং আপডেট এবং লেটেস্ট ক্যামেরা। এটা আপনার রিলিজ ডেট যদি বলতে হয় সেক্ষেত্রে এটা রিলিজ হয়েছে আপনার 2018 সালে এটা আপনার রিলিজ হয়েছে। আমি এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটার সাথে পাচ্ছেন একটা belt, power cable, charger, battery. তার পাশাপাশি এর সাথে পাচ্ছেন আপনি একটা 18-55 লেন্স। দেখুন 18-55 লেন্স। যারা গ্রুপ ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট লেন্স, পাশাপাশি সিঙ্গেল ছবিও তুলতে পারবেন। পাশাপাশি এটাতে আপনি যদি পোর্ট্রেট ছবি তুলতে চান সেক্ষেত্রে আপনার লেন্সটা 50-তে নিয়ে পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। এই লেন্সটা 18-55 কিট। আর এর সাথে পাচ্ছেন একটা আপনার বডি।
দেখুন বডিটা মডেলটা যদি বলতে হয় সেক্ষেত্রে Canon EOS 200D খুবই লেটেস্ট এবং আপডেট ক্যামেরা। এটা যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি ভিডিও প্লাস স্টিল ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি এখানটাতে সব ধরনের ফাংশনে বাটন দেওয়া আছে, রিভিউ বাটন আছে, ডিলেট ফাংশন আছে, সব ধরনের ভিডিও করতে পারবেন। পাশাপাশি স্টিল ছবি তুলতে পারবেন। এটা আপনার হচ্ছে যদি মেড ইন বলতে হয় সেক্ষেত্রে এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। আর তার পাশাপাশি এই ক্যামেরাটা আপনি পাবেন স্পেশালিভাবে ভিডিওতে অটো ফোকাস, যারা ভিডিও করতে চান তাদের জন্য ভিডিওতে অটো ফোকাস পাবেন। তার পাশাপাশি এটাতে আপনি মাইক্রোফোন, অর্থাৎ ভিডিও করতে যাচ্ছেন তাদের জন্য আপডেট মাইক্রোফোন লাগাতে পারবেন এবং লেটেস্ট ক্যামেরা। এবং তার পাশে HDMI port দেওয়া আছে, HDMI পোর্টের মাধ্যমে আপনি খুব সহজে লাইভ করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইসটা আমি যদি বলতে হয় সেক্ষেত্রে এটা প্রাইস মাত্র 42,500 টাকা। এটা প্রাইসটা মাত্র 42,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের EOS 250D, এটা রিলিজ ডেট যদি বলতে হয় সেক্ষেত্রে এটা রিলিজ হয়েছে আপনার 2019 সালের ক্যামেরা এবং খুবই আপডেট একটা ক্যামেরা। এটা রেজলিউশন যদি বলতে হয় সেক্ষেত্রে এটা 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা। তার পাশাপাশি ISO আপনার 25,600 প্লাস ভিডিওর ISO আপনার 12,800 প্লাস ডুয়েল পিক্সেল প্লাস ভিডিওতে আপনি পাবেন 4K video, full HD না, এটা 4K ভিডিওতে আপনি ভিডিও করতে পারবেন। তার পাশাপাশি এটা স্টিল অটোফোকাস করতে পারবেন, পাশাপাশি ভিডিওতেও অটোফোকাস হবে। তার পাশাপাশি টাচ প্লাস ওয়াইফাই সহ যে কোনো সময় আপনি হচ্ছেন যে কোনো স্থান থেকে অ্যাপসের মাধ্যমে যে আপনার ভিডিও কিংবা স্টিল ছবিটা আপলোড করতে পারবেন মোবাইলের মাধ্যমে। আমি আপনাদেরকে এই ক্যামেরাটা আনবক্সিং করে দেখাচ্ছি। এটার সাথেও পাবেন একটা চার্জার, একটা ব্যাটারি, একটা বেল্ট, তার পাশাপাশি পাওয়ার কেবল। আর এটার সাথে পাচ্ছেন আপনি 18-55 লেন্স। এটার সাথে পাচ্ছেন একটা 18-55 লেন্স। যারা গ্রুপ ছবি তুলতে চাচ্ছেন, তার পাশাপাশি আপনার হচ্ছে গেন পোর্ট্রেট ছবি তুলতে যাচ্ছেন, সব ধরনের এই লেন্সটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। আমি আপনাদেরকে এখন এটা দেখাচ্ছি বডিটা। দেখুন খুবই লেটেস্ট একটা বডি। দেখুন বডিটার মডেলটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা 250D মডেলটা, EOS 250D। তার পাশাপাশি এটা আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি স্টিল পাশাপাশি ভিডিও করতে পারবেন। প্রতিটা ফাংশনে আপনার review button plus wifi button, পাশাপাশি আপনার ম্যানুয়াল বাটন, জয়স্টিক সব কিছুই আছে। পাশাপাশি আপনি ফ্ল্যাশ পাবেন।
ম্যানুয়াল ফ্ল্যাশ। তার পাশাপাশি এটাতে আপনি পাচ্ছেন মাইক্রোফোন পোর্ট সহ। আপনি যদি ভিডিও করতে চান তা সেক্ষেত্রে আপনার মাইক্রোফোন লাগবে, সেক্ষেত্রে মাইক্রোফোন পোর্টও আছে। পাশাপাশি ইউএসবি পোর্ট, অর্থাৎ কম্পিউটার ট্রান্সফার করার জন্য ইউএসবি পোর্ট। পাশাপাশি যদি আপনি এইচডিএমআই অর্থাৎ কম্পিউটার ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে আপনি এইচডিএমআই কেবল দিয়ে ট্রান্সফার করতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই কেবল দিয়ে আপনি হচ্ছে গেন লাইভ করতে পারবেন।
কাস্টমারের লাভ লাইক করে দিলে পরে যদি বাইরে হয়।
আর এই ক্যামেরাটা স্পেশালিভাবে আপনি ভিডিওর জন্য বেস্ট একটা ক্যামেরা এবং লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। আপনি হচ্ছেন এই ক্যামেরাটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটা প্রাইস মাত্র 42,500 টাকা।
খুলে দেখেন হরিণ ব্যাটারি মনে হয়।
হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এই পর্যন্ত কি যেগুলো প্রাইস দেখালাম এগুলো প্রাইস সম্বন্ধে আপনাদেরকে একটু হলেও ধারণা দিলাম। তার পাশাপাশি এই ক্যামেরাগুলো ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে কেন, এই ক্যামেরাগুলো আপনার 10 ডেজ একটা রিপ্লেস ওয়ারেন্টি এবং 1 ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাগুলো আমরা আমাদের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা পেতে পারেন।